হাফেজ ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন, মিলাদুন নবী পালন করা একটি বেদাত। কেন? তিনি বলছেন যে 4 শতাব্দী পূর্ব পর্যন্ত কোনো উলামায়ে কেরাম এ কাজটি করেন নাই এবং এ কাজে লোকদেরকে উদ্বুদ্ধ করেন, সুতরাং এ কাজটি করা একটা বেদাতি কাজ। ইমাম সাখাবি আলাইহির রাহমা মিন কেবার আইম্মাতিল হাদিস, তিনি বলছেন সাহাবী, তাবি এবং তাবি তাবিগণের যুগে মিলাদুন নবীর কোনো অস্তিত্বই ছিল না, সুতরাং এটা চালু করা, এটা চর্চা করা এটা বেদাতি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেন। বলতে বলতে তো এতটুকু পর্যন্ত বেদাতীরা বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী বলতে কি বোঝায়? এই দিনে আনন্দ মিছিল বের করা কি জায়েজ? ঈদে মিলাদুন্নবী এটা নতুন করে কোনো বিতর্ক নয়। এদেশের মানুষ কয়েকটা শ্রেণীতে বিভক্ত হয়ে পড়েছে। একদল মানুষ গুলু ফিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের সম্মান মর্যাদা প্রকাশে বাড়াবাড়ি করতে অভ্যস্ত, এই দল গুমরা। আরেক দল লোক মোটেই আল্লাহ রাসূলের শান মান বর্ণনা করতে প্রস্তুত নয়, তারাও গুমরা। আরেক দল হলো সত্যপন্থী, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে যথোপযুক্তভাবে প্রকাশ করতে আগ্রহী, তারা হলো দ্বীনে হকের উপরে আছেন। রাসূলকে মহব্বত করা এটা ফরজ কাজ, বাইর বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, বাদ দিলে ঈমান থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতিরঞ্জন করে প্রকাশ করা এটা হারাম, রাসূল নিষেধ করেছেন, এটা করা যাবে না। সুতরাং রবিউল আউয়াল মাস আসলে আমাদের দেশে নতুন করে প্রতি বছর একটা বিতর্ক তৈরি হয়, ঈদে মিলাদুন নবী না সিরাতুন নবী। এই বিতর্কগুলো খামাখা বিতর্ক করা। এই সব বিতর্কের মূল কথা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সম্মান প্রদর্শন ক্ষেত্রে, মহাব্বত প্রদর্শনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, এটা হলো মূল কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মারিয়ামকে অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে খ্রিস্টানেরা যেমন বাড়াবাড়ি করেছে, তোমরা আমাকে নিয়ে এভাবে বাড়াবাড়ি করিও না। কেননা তারা বাড়াবাড়ি করতে করতে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে হিসেবে সাব্যস্ত করার চেষ্টা করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত মুজিজাতগুলো রয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান তারা যেভাবে বাড়িয়ে আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে, মুসলমানরা যদি এভাবে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজিজাগুলোকে অবলম্বন করে আল্লাহ রাসূলের মর্যাদা বাড়াতে থাকে, তো একসময় আল্লাহ বলারও সুযোগ আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ হযরত ঈসার চেয়ে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত বেশি না? তিনি কি সাইয়্যিদুল মুরসালিন না, ইমামুল মুত্তাকিন না? তাহলে তাকে বাড়াইতে বাড়াইতে তো আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়ারও সুযোগ আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আল্লাহ রাসূল বলছেন এটা করিও না, খ্রিস্টানরা যা করেছে ওরকম করে আমার সম্মান বাড়াইতে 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 গিয়ে তোমরা মুশরিক হয়ে মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বাড়াবাড়ি করাটাও এক ধরনের শয়তানি প্রক্রিয়া।
এটা ইমানকে বিনষ্ট করে দেয়। যেহেতু আল্লাহ রাসূলের জন্য যা আগেই নিষেধ করে দিয়েছে, এটা আমরা বাড়াবাড়ি করিও না। এগুলো খুবই দুঃখজনক যে কিছু একটা দল বা গোষ্ঠী নিজেদের সমর্থকদেরকে চাঙ্গা করে রাখার জন্য এগুলো বের করে। এখন এই রবিউল আউয়াল মাসে দেখবেন বিদেশ থেকে আমদানি করা কিছু পীর সাহেব আসবে, এরা বিদেশ থেকে আমদানি করে এই টাইমে এরা খোলা জিপের মধ্যে দাঁড়ায় আর ওই এদের গায়ের মধ্যে নানা রকমের ফুলের মালা দিয়ে তাদেরকে সাজাইয়া তারপর এই রবিউল আউয়ালের মিছিল বের করা হয়। যদি উনি মিছিল করেন ভালো কথা, অন্যদের সাথে পায়ে হেঁটে মিছিল করবেন, তাও তো একটা মোটামুটি মিল থাকতো। তো ওনার গায়ে আলাদা করে যে এই ফুলের মালা দেওয়া হচ্ছে, কি উনি রাসূল হিসেবে মালা নিচ্ছেন না কি হিসেবে মালা নিচ্ছেন? মালা দিলে প্রত্যেকেই তো দেওয়া উচিত। স্পষ্টতই বোঝা যায় যে এটা হলো পীর পূজার একটা নতুন প্রক্রিয়া, সিস্টেম করে পীর পূজা করা, ব্যক্তি পূজা করা। আল্লাহ রাসূলের মহব্বতে আরেকজনের ঘাড়ে আপনি ইয়া দেন, ফুলের মালা দেন, কোন যুক্তিকতায় দেন, কি কারণে দেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি মহাব্বতী মানুষ ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। এই পৃথিবীর সব মানুষগুলো যদি এই কথা বলে যে আমরা আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি সাহাবীদের চেয়ে, এটা কি আপনারা বিশ্বাস করবেন? কোনো সুযোগ আছে বিশ্বাস করার? নিশ্চিত মৃত্যু জেনে, একবার শতভাগ নিশ্চিত মৃত্যু জেনে রাসূলের বিছানায় আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু শান্তভাবে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আসিলেন। কয়জন উম্মত পাওয়া যাবে এরকম? এই আশেক রাসূল কয়জন পাওয়া যাবে? শতভাগ নিশ্চিত মৃত্যুবরণ, মৃত্যুটা একবার শতভাগ নিশ্চিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সফরে আল্লাহ রাসূলের সাথে ছিলেন, হিজরতের সফর, এটা কতটা ঝুঁকিপূর্ণ সফর ছিল কল্পনা করতে পারেন? ধরা মাত্রই শিরোচ্ছেদ, শতভাগ মৃত্যু নিশ্চিত। এইভাবে আল্লাহ রাসূলের সাথে পুরো সময়টা দিয়ে জীবন উৎসর্গ করার এই যে মিশন হাতে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাউরের গিরিগুহায় অবস্থান করলেন, রাসূলকে পাহারা দিয়ে মদিনায় নিয়ে গেলেন। আশেকে রাসূল, তা আপনার মতো মিষ্টি খাওয়া আশেকে রাসূল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীদের চেয়ে বেশি কেউ ভালোবাসে, এটা পুরা মিথ্যা একটা দাবি, শতভাগ মিথ্যা দাবি। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বুকে জড়িয়ে ধরেছিলেন যখন পাহাড়ের দিকে উপরের দিকে উঠতেছিলেন, আর বৃষ্টির মতো তীর নিক্ষেপ হচ্ছিল। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে এত পরিমাণ তীর লেগেছে যে তার একটা হাত চিরদিনের জন্য অবশ হয়ে গিয়েছে। সে সময় আল্লাহ রাসূলের মাথাটা বুকের মধ্যে ধরে, আল্লাহ রাসূলকে আগলে ধরে তিনি উপরের দিকে যাচ্ছিলেন।
আর বারবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ লা তাস্তাশরিফ আইনাকা ইয়াতিকা সাহমুন গারিব, ইয়া রাসূলুল্লাহ আপনি দয়া করে মাথা উত্তোলন করবেন না, আমার ভয় হয় একটা অজানা তীর এসে আপনার গায়ে বিদ্ধ হয়ে আপনি শহীদ হয়ে যেতে পারেন। নাহারি দুনা নাহারিক, আগে তালহা শহীদ হবে তারপর আপনি শহীদ হবেন। এটা হলো মহাব্বতের রাসূল, আশেকের রাসূল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা সাহাবীদের চেয়ে কারো বেশি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। সেই সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রাসূল ইন্তেকালের পরে মিলাদুন নবী পালন করেছেন, কোনো প্রমাণ নেই। তাবিরা করেছেন, কোনো প্রমাণ নেই। তাবে তাবিরা করেছেন, কোনো প্রমাণ নেই।